তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি জানি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আল্লাহ তাআলার রহমতে আজ ফাইনালি হজ করতে বের হলাম, আপনাদের নিয়ে চলুন যাই। রাস্তা থেকে আমরা ইয়ে যাচ্ছি, বাসা থেকে ভিডিও করতে পারলাম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান মক্কা কিরকম আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। তো চলেন দেখাই। আমি গাড়ির ভিতরে। তো আমরা এবার রাস্তাকে ফাস্ট করে দেই। অন্ধকারে কেউ কাউকে দেখতে পাচ্ছেন না জানি, ভয়েসটাও ভালো আসতেছে না গাড়ির জন্য। তো নামাজ পড়ার উদ্দেশ্যে বের হয়ে নামাজ পড়া শেষ করে আমি বের হচ্ছি। মক্কার একটি মসজিদ থেকে নামাজ পড়লাম। নামাজ পড়া শেষ, গাড়িতে বসবো, তারপর আপনাদের আবার দেখাবো। তো রাস্তায় আরেকবার চলে আসলাম। এবার এই রাস্তা শেষ করে আরেকটি রাস্তা, এই রাস্তা শেষ করে আমরা মক্কায় পৌঁছে যাবো। এই যে মক্কার গেট, একটা মসজিদ। তো মক্কায় চলে এসেছি। মসজিদুল হারামের বাইরে আছি। যে গেটের নাম্বার কত সুন্দর, ওই যে ক্লক টাওয়ার, অসাধারণ। চোখের যত পাপ সব কেটে যাবে। হাজার হাজার লক্ষ লক্ষ হাজি দেখতে পাচ্ছেন আপনারা।
তো আমরা এবার ভিতরে যাব, তো চলুন। এই যে আমার আব্বু আম্মু, আমি। তো আমরা ভিতরে চলে এসেছি, মক্কার ভিতরে মসজিদুল হারাম। দেখেন আল্লাহ তাআলার ঘর, লক্ষ লক্ষ হাজি। আপনাদের এখন ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ দেখাবো, যে জান্নাতি পাথরে দাঁড়িয়ে পুরা কাবা ঘর নির্মিত, সেটা দেখাবো। হজরে আসওয়াদের দিকে যেতে পারলাম না, কারণ ওখানে অনেক ভিড়। এই যে সামনে এই যে তো আমাদের হজ করা শেষ। এবার সাহামারার উদ্দেশ্যে আমরা যাচ্ছি। দু রাকাত নামাজ পড়ে তারপর দূরে যাব। হালকা হাত কাঁপতে পারে, কারণ ক্যামেরা নিয়ে আসি নাই। এই যে আমি ক্যামেরার সামনে চলে আসলাম। এবার সাহামারার উদ্দেশ্যে রওনা হচ্ছি। হাজার হাজার হাজি, হাজিদের অভাব নেই।
এখানে দেখুন কবুতর, এখানে যে কবুতর, কবুতর এখান থেকে ঘুরে বেড়ে অনেক পাখি থাকে, কিন্তু এই পাখিগুলা এই জায়গায় এক চিমটি পরিমাণ পায়খানা করে না। এখানে গেট বন্ধ করে দিচ্ছে। তো আমরা ছায়ামরায় যে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আমরা ছায়ামরার ভিতরে সামনে একটি পাহাড় আছে। এই যে সামনে পাহাড়, এই পাহাড় আগে অনেক উঁচু ছিল এবার এবং অনেক লম্বা ছিল, সেটা কেটে কেটে ছোট করে এই এটার ভিতরে নিচে দেখেন পাহাড়। তো ছায়ামরার মূল জায়গায় যে দেখা হচ্ছে।
তো আমরা সাহামরার জায়গায় চলে এসেছি। তো দেখাই, চলুন হাঁটতেছি। লক্ষ লক্ষ হাজি এখানে, হাজার হাজার লক্ষ লক্ষ, অনেক বলতে অনেক মানুষ, ছোট থেকে বড় সবাই। আমরা সাহামরার ভেতর ঢুকতেছি। দেখেন কত হাজি, হাজিদের অভাব নেই, দেখেন নিচ পর্যন্ত। তো আমরা সাহামরা শেষ করে বের হয়ে যাব।
তো গাইস, আমরা এখানে বের হয়ে যাব এখান থেকে, হজ আমাদের শেষ। তো আবার গাড়িতে চলে আসলাম, আমাদের হজ শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের হজ কবুল করে নেয়। তো এইখানে ভিডিওটি শেষ করছি। আজকে সেই কথাটা বলবো না যে কথাটা প্রতিদিন বলে থাকি। আপনাদের ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করবেন, যান বলেই দিলাম। তো সামনে মক্কার গেট, এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম।